মেষ, আজকের রাশিফল। আয় রোজগার চলমান বাধা কিছুটা দূর হবে। ব্যবসায়িক কাজে কিছু বাধা বিপত্তি দেখা দেবে। বড় ভাইয়ের সাথে মনোনৈতিক দেখা দিতে পারে। বকেয়া বিল বেতন আদায়ের তৎপর হতে হবে। বৃষ রাশি, কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তা দ্বারা উৎসপ্রিয়নের সম্মুখীন হতে পারেন। প্রশাসনিক হয়রানি বিষয়ে সতর্ক হতে হবে। গৃহস্থলী কাজে পিতার সাহায্য লাভ। নতুন কর্ম খোঁজার প্রয়োজন হতে পারে। মিথুন রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে চেষ্টা করুন। অতিক্রিয় বিষয়ে প্রতি হঠাৎ করে আগ্রহী বৃদ্ধি হতে পারে। কর্কট রাশি, আজ শারীরিক স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। ঝুঁকিপূর্ণ কোনো কাজ না করাই ভালো। বকেয়া টাকা আদায়ের ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে। আজ কোনো প্রকার ধার বা বাকি বকেয়া দেওয়া ঠিক হবে না। সিংহ রাশি, সাংসারিক কাজে জীবনসাথীর সাথে বিরোধ এড়াতে হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য আরও সতর্ক, বেশি সতর্ক প্রয়োজন। প্রয়োজনে একক ব্যবসা করা হবে উত্তম। জীবনসাথীর শরীর কিছুটা ভোগাবে। কন্যা রাশি, আজ কর্মক্ষেত্রে সকলের সাথে আলোচনা করে এগোতে হবে। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দেওয়ার ক্ষেত্রে ভালোভাবে যাচাই করতে হবে। গৃহস্থলী শ্রমিকদের কাজের ক্ষেত্রে ঝুঁকি বৃদ্ধি। তুলা রাশি, সন্তানের বিদেশে উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে। সৃজনশীল কাজের জটিলতা এড়াতে হবে। ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। বৃশ্চিক রাশি, আজ পারিবারিক জটিলতা এড়াতে হবে। গৃহস্থলী কাজে আত্মীয় বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। গৃহে কোনো ঝামেলা হতে পারে। ব্যবসা বাণিজ্য আপনাকে স্বাবলম্বী হতে চেষ্টা করতে হবে। ধনুরাশি, আজকের দিনটি সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। পাড়া প্রতিবেশীর সাথে ঝামেলা এড়াতে হবে। অনলাইনে মিথ্যা প্রলোভন দেখে আপনাকে প্রতারিত করতে পারে। মকর রাশি, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সাংসারিক ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়াতে হবে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ না করাই হবে উত্তম। লেনদেনের ক্ষেত্রে প্রমাণদারিত রাখতে চেষ্টা করুন। কুম্ভ রাশি, আজ ব্যক্তি ও পারিবারিক জীবনে নানা ধরনের জটিলতা দেখা দেবে। রাগ ও জেদ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। বুদ্ধি ও কৌশলী দিয়ে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। গায়ের জোরে কাজ করতে যাবেন না। মীন রাশি, আইনগত জটিলতা বিষয়ে সাবধান। আর্থিক ক্ষেত্রে প্রতারণার আশঙ্কা প্রবল। ব্যবসায়িক কাজে উন্নতির দিন। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো রোজগার হবে। বিদেশের যাত্রা বাধা আসতে পারে।